বন্ধুরা, আপনারা কি ইঁদুরের জ্বালায় অতিষ্ঠ হয়ে পড়েছেন আর এমন কিছু সলিউশন চাইছেন যার সাহায্যে রাতারাতি আপনার বাড়ি থেকে ইঁদুরেরা উধাও হয়ে যায়? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই ইউজফুল হতে চলেছে, কারণ সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে ইঁদুরেদের তাড়ানোর এমন সলিউশন শেয়ার করব যেটা হান্ড্রেড ওয়ান পারসেন্ট কার্যকারী হবে, তারই সাথে সাথে কোনো রকম কোনো বিপদেরও ভয় থাকবে না। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চটপট করে আজকের ভিডিওটি চটপট করে শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের এই সলিউশনটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে তাম্বাকু। বন্ধুরা, তাম্বাকু আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক, কিন্তু ইঁদুরেদের বাড়ি থেকে তাড়ানোর জন্য খুবই একটা উপকারী উপকরণ। তাই এখানে হাফ চামচ মতো তাম্বাকু নিয়েছি। এবার আমাদের নিয়ে নিতে হবে হাফ চামচ মতো চিনি। বন্ধুরা, চিনির যে মিষ্টি মিষ্টি সুগন্ধ, যেটা কি না ইঁদুরেদের এই সলিউশনটি খাওয়ার জন্য উত্তেজিত করবে। তাই বন্ধুরা, এখানে আমাদের হাফ চামচ মতো চিনি নেওয়ার সাথে সাথে আমাদের নিয়ে নিতে হবে দেড় চামচ বা আরও বেশি পরিমাণের বানাতে চাইলে আরও বেশি করে আমাদের গমের আটা নিয়ে নিতে হবে। বন্ধুরা, গমের আটাও কিন্তু ইঁদুরেদের খুব পছন্দের একটা খাবার, তাই এই খাবারগুলো আমরা প্রথমেই অ্যাড করব যাতে ইঁদুরেরা এই সলিউশনটি খাওয়ার জন্য আকৃষ্ট হয়ে পড়ে। প্রথমে আমাদের ইঁদুরেদের আকৃষ্ট করতে হবে, ঠিক আছে? তারপরে আমাদের নিয়ে নিতে হবে শ্যাম্পু। শ্যাম্পুর জায়গায় আপনারা এখানে ডিটারজেন্ট পাউডারের ইউজ নিয়ে নিতে পারেন। হাফ চামচ মতো শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারেন, অ্যাড করে দেবো। বন্ধুরা, এই যে শ্যাম্পুটা ইউজ করছি না, এটা একটা দারুণ রিয়াকশান ক্রিয়েট করবে। এই শ্যাম্পু ইঁদুরেরা একদমই হজম করতে পারবে না, বা ডিটারজেন্ট পাউডার এই সব জাতীয় ক্ষার জাতীয় খাবারগুলো ইঁদুরেরা হজম করতে পারে না। তারপরে আমাদের নিয়ে নিতে হবে ভ্যাসলিন। বন্ধুরা, ভ্যাসলিন তো আমাদের প্রত্যেক বাড়িতেই থেকে থাকে, শীতকালে তো ভ্যাসলিন থাকবেই, আর যদি না থাকে পাঁচ টাকার ছোট্ট কৌটোগুলো নিয়ে নেবেন, কারণ ভ্যাসলিন ইঁদুরেদের তাড়ানোর জন্য খুবই উপকারী একটা উপকরণ। শ্যাম্পুর সাথে ভ্যাসলিনের একটা দারুণ রিয়াকশান ক্রিয়েট হয়, যার ফলে যেটা খেয়ে ইঁদুরেরা একদমই হজম করতে পারে না, যার ফলে তারা আপনার বাড়ি ছেড়ে একদমই উধাও হয়ে যাবে। বন্ধুরা, ইঁদুরেদের না মেরে যদি বাড়ি থেকে তাড়াতে চান তাহলে বন্ধুরা এই সলিউশনটির কোনো তুলনা হবে না। তো বন্ধুরা, এখানে দেখুন সবগুলো জিনিস আমি প্রথম শুকনো অবস্থায় মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এবার কি করব, একটু একটু করে জল ঢেলে দেব। একটু একটু করে জল মিশিয়ে ভালো করে মিশ্রণটি আমাদের তৈরি করে নিতে হবে। তবে বন্ধুরা, মনে রাখতে হবে এই মিশ্রণটি যাতে পাতলা না হয়। এই মিশ্রণটি আমাদের টাইট, মানে যেভাবে আমরা রুটি পরোটা তৈরি করার জন্য আটা মাখি সেইভাবে টাইট do তৈরি করে নিতে হবে, ঠিক আছে? তাই জলটা একটু বুঝে শুনেই আমাদের অ্যাড করতে হবে। তো দেখুন বন্ধুরা, মিশ্রণটি রেডি হয়ে গেছে। এবার কি করব, এই মিশ্রণ থেকে না ছোট ছোট লই কেটে ছোট ছোট না লাড্ডুর মতো তৈরি করতে হবে। বন্ধুরা, আমরা ইঁদুরেদের তাড়ানোর জন্য বাজার থেকে কেমিক্যাল জাতীয় ওষুধ বা স্প্রে কিনে থাকি, তো সেগুলো ইউজ করলে ইঁদুরেরা খেয়ে সেগুলো ইঁদুরেরা খেয়ে আমাদের বাড়ির যে কোনো কোনায় মরে পড়ে থাকে, যার ফলে অনেক রোগ জীবাণু ছড়ায়। তার সাথে সাথে আমাদের পরিষ্কার করতেও ঘেন্না লাগে, পরিষ্কার করারও একটা ঝামেলা হয়ে যায়। আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলেও সেক্ষেত্রে কিন্তু বিপদও হতে পারে। তাই বন্ধুরা, আমরা ঘরোয়া টোটকা বা ঘরোয়া এই যে সলিউশনগুলো আমরা ইউজ করে থাকি, তাহলে বন্ধুরা কোনো রকম কোনো বিপদেরও ভয় থাকবে না, অথচ বাড়ি থেকে ইঁদুরেদের আমরা তাড়িয়ে দিতে পারবো। এটা খেয়ে ইঁদুরেরা মানে হজম করতে পারে না যেহেতু সলিউশনটা, তাই ছটফট করতে করতে বাড়ি থেকে বাইরে চলে যাবে। আর ইঁদুরেদের যেহেতু স্মৃতিশক্তি খুব প্রখর, তাই দ্বিতীয়বার আপনার বাড়ির আশপাশেও ঘোরাঘুরি করবে না। এই সলিউশনটার ইউজ আমরা রাত্রিবেলায়, কারণ রাত্রিবেলায় খাবারের সন্ধানে ইঁদুরেরা প্রথমেই কিচেনে এসে থাকে। তাই বন্ধুরা, প্রথমেই আপনাদের কি করতে হবে, কিচেনের মধ্যে কোনো খাবার দাবার জিনিস রাখলে হবে না, খাবার দাবার জিনিসগুলো সরিয়ে দিতে হবে কিচেন থেকে। তারপরে এই সলিউশনটিকে গ্যাস স্টোভের ওপরে বা নিচে বা প্লাট কিচেন প্ল্যাটফর্মের কোনায় কোনায় রেখে দেবেন। তারপরে বন্ধুরা, যেহেতু দেখুন ইঁদুরেরা যেসব জায়গায় লুকিয়ে থাকে, যেমন খাটের নিচে, আলমারির নিচে বা শোকেসের নিচে, সোফার নিচে, ফ্রিজের নিচে, এই সব জায়গাগুলো না ইঁদুরেদের লুকানোর জায়গা, বা এই সব জায়গা দিয়ে ইঁদুরেরা যাওয়া আসা খুব বেশি করে থাকে। তাই বন্ধুরা, এই সব জায়গায় এই সলিউশনটিকে একটা দুটো করে অবশ্যই রাখবেন। অনেক সময় বন্ধুরা আমরা মেন গেট, যে মেন দরজাটা থাকে, ভুলবশত খুলে রেখে দিই, আর সেই সুযোগটা নিয়েই ইঁদুরেরা বাড়ির ভেতরে ঢুকে পড়ে। তো সেখানে অবশ্যই একটা দিয়ে রাখবেন, বা যেখানে আপনারা বাসনপত্র রাখার যে র্যাকগুলো রাখেন সেখানেও দেখবেন অনেক সময় ইঁদুরেরা ঘোরাঘুরি করে থাকে, বাসনপত্রগুলো নোংরা করে দেয়। তো সেই সব জায়গাগুলোতেও একটা দুটো সলিউশন দিয়ে রাখবেন। মোট কথা, যেসব জায়গায় আপনাদের মনে হচ্ছে এসব জায়গায় ইঁদুরেদের প্রচুর উৎপাত, বা এইসব জায়গা দিয়ে ইঁদুরেরা যাওয়া আসা করে বা লুকিয়ে থাকে, ইঁদুরের বিল থাকলে সেই বিলের মধ্যে সেই সব জায়গায় একটা দুটো সলিউশন অবশ্যই আপনারা দিয়ে রাখবেন। তো দেখবেন বন্ধুরা, এই সলিউশনটি খেয়ে তারা একদম বিচলিত হবে, ছটফট করতে করতে আপনার বাড়ির বাইরে চলে যাবে। তাই বন্ধুরা, না মেরে ইঁদুরেদের তাড়ানোর দারুণ একটি সলিউশন, যেটা কিনা হান্ড্রেড ওয়ান পার্সেন্ট ওয়ার্ক করবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। খুবই ইউজফুল ভিডিও, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে বাকিরাও ইঁদুরের অতিষ্ঠ জ্বালা থেকে মুক্তি পেতে পারে ঘরোয়া টোটকার সাহায্যে। আর তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।